মোদির সঙ্গে বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয় নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস।
গণ অভ্যুত্থানের মুখে দেশ ত্যাগ করা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বলেন, শেখ হাসিনা এবং তার শীর্ষ কর্মকর্তাদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা হবে, যাতে তারা আইন অনুযায়ী পূর্ণ শাস্তি পান। ছাত্র জনতার তীব্র আন্দোলনে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। সাক্ষাৎকারে dr yunus বলেন, শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি দেওয়া হয়েছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদন ছাড়াও তার বিরুদ্ধে অনেক প্রমাণ সরকারের কাছে রয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, শেখ হাসিনাকে বিচারের আওতায় না আনলে জনগণ অন্তর্বর্তী সরকারকে ক্ষমা করবে না।
দেশে এনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করা উচিত। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। ভারতে থাকলে বাংলাদেশ ফেরত না চাওয়া পর্যন্ত শেখ হাসিনাকে চুপ থাকার পরামর্শ দিয়েছেন তিনি। অন্তর্বর্তী সরকার প্রধানের বাসভবনে নেয়া সাক্ষাৎকারটি আজ প্রকাশ করেছে পিটিআই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে আইন মন্ত্রণালয়ের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
Dr muhammad yunus তিনি আরো একবার প্রমাণ করে দিলেন তিনি ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড়। এবার মোদী সরকার, যিনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন নিজের কোলের বা নিজের আঁচলের তলে, সেই মোদী সরকার এবার ডক্টর ইউনূসের কাছে শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য হচ্ছেন এবং dr yunus শেখ হাসিনাকে বাংলাদেশে এনে দ্রুত শাস্তি দিবেন, এটা ইতিমধ্যেই তিনি বিবৃতি দিয়েছেন। বিশেষ করে আজকের চমক হচ্ছে dr yunus কবে নাগাদ শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যাচ্ছে। আমাদের কাছে যে তথ্য প্রমাণগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং শেখ হাসিনা এবং দল আওয়ামী লীগের জন্য চরম দুঃসংবাদ, কারণ শেখ হাসিনা কোনোভাবেই ইন্ডিয়াতে থাকা অবস্থায়, মানে ইন্ডিয়ায় তিনি আশ্রয় নিয়েছিলেন, কোনো দেশ তাকে আশ্রয় দিচ্ছিল না। ইন্ডিয়ায় আশ্রয় নেওয়ার পরে আওয়ামী লীগের মানুষজন ভেবে নিয়েছিল যে শেখ হাসিনা নিরাপদ না, শেখ হাসিনা কোনো অংশেই নিরাপদ না। এইবার বাংলাদেশ যদি মানে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে যদি ইন্ডিয়া দ্বন্দ্ব লাগাতে না চায় তাহলে শেখ হাসিনাকে তিনি তুলে দিবেন এবং মোদী সরকার রীতিমতো শেখ হাসিনার প্রতি অসন্তুষ্ট। চলুন দর্শক, এইবার dr yunus যেই খেলাটা দেখালেন, এই খেলাটা নিয়ে বাংলাদেশের যে সমস্ত সোশ্যালিস্ট অ্যাক্টিভিস্ট, যে সমস্ত পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তারা যে মতামত দিয়েছেন, চলুন সেটা একটু শুনে আসি। এরপরে শেখ হাসিনাকে কবে বাংলাদেশে এনে দ্রুত ফাঁসি কার্যকর করা হবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো রয়েছে সেগুলো এক এক করে দেখতে থাকবেন। ডক্টর ইউনূসের এই কাজকে আপনি সমর্থন করেন কিনা, অর্থাৎ শেখ হাসিনাকে বাংলাদেশে এনে শাস্তির মুখোমুখি করা হোক, এই কাজটাকে আপনি সমর্থন করেন কিনা কমেন্ট অপশনে লিখবেন। চলুন দর্শক, আমরা এক এক করে ভিডিওগুলো একটু দেখে আসি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ব্যাংককে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে ভারতের প্রধানমন্ত্রীর কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার পাশাপাশি তার উস্কানিমূলক বক্তব্যে তীব্র আপত্তি জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এছাড়া সীমান্তে হত্যা বন্ধ এবং তিস্তা সমস্যার সমাধান সহ দেশের স্বার্থ সংশ্লিষ্ট সকল ইস্যুই আলোচনায় এনেছেন dr yunus. Sajeda সুইটের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশের সরকার প্রধান হিসেবে নরেন্দ্র মোদীর সঙ্গে আনুষ্ঠানিকভাবে এবারই প্রথম এমন আলোচনা ডক্টর ইউনূসের। তবে তাদের দেখা হয়েছিল ১০ বছর আগেও। ২০১৫-র ৩ জানুয়ারি মুম্বাইয়ে ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে ডক্টর ইউনূসকে স্বর্ণপদক দিয়েছিলেন নরেন্দ্র মোদী। শুক্রবার ব্যাংককে বাংলাদেশ সময় বেলা ১২টায় দ্বিপাক্ষিক বৈঠকের সময় দুজনের সেই স্মৃতিময় ছবিটাই উপহার দিলেন তিনি নরেন্দ্র মোদীকে। এই বৈঠকে কি কি ব্যাপারে আলোচনা হতে পারে তার জল্পনা কল্পনা আগে থেকেই ছিল। ডক্টর ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চাইলেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে।
বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে,
সীমান্তে হত্যা নিয়ে ভারতের প্রতি বাংলাদেশের এতদিনের অভিযোগ এই আলোচনায় এলো সমাধানের আশায়। পানি ইস্যুতে দীর্ঘদিনের যে অমীমাংসিত বিষয়গুলো রয়েছে সেসবও তুলেছেন ডক্টর ইউনূস।
বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে, আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা।
প্রতিবেশী দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয়েই দ্বিপাক্ষিক বৈঠকটিতে আলোচনা হয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
এর আগে শুক্রবার সকালে বিমস্টেকের মূল পর্বে দুই নেতাই ছিলেন। প্রধান উপদেষ্টা সেখানে বক্তব্য দেন। বৃহস্পতিবার রাতে বিমস্টেকের আনুষ্ঠানিক ভোজে তারা পাশাপাশি বসেছিলেন এবং কুশল বিনিময় করেন। আগামী ২ বছরের জন্য যেহেতু বাংলাদেশ এ জোটে সভাপতিত্ব করবে এবং ভারত বিমস্টেককে বেশ গুরুত্ব দেয়, তাই দ্বিপাক্ষিক সম্পর্কে এর প্রভাব পড়বে বলেও মনে করা হচ্ছে।
ব্যাংককের সাংগ্রিলা হোটেলে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের শীর্ষ সম্মেলনের সাইডলাইনে স্থানীয় সময় শুক্রবার বেলা 12:30টায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। এই বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেছেন, বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। গত কয়েকদিন ধরে প্রতিবেশী দুই দেশের শীর্ষ নেতার বৈঠক নিয়ে বাংলাদেশ এবং ভারতের গণমাধ্যমে আলোচনা ছিল। বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে দুই শীর্ষ নেতার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক করার জন্য বাংলাদেশের পক্ষ থেকে আগ্রহ প্রকাশ করে চিঠি দেয়া হয়েছিল বলে জানানো হয়েছিল ঢাকার কর্মকর্তাদের পক্ষ থেকে। বাংলাদেশের গণমাধ্যমে এ সংক্রান্ত খবর প্রকাশ হলেও ভারতীয় কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেননি। ফলে শেষ মুহূর্ত পর্যন্ত এক ধরনের অনিশ্চয়তা ছিল বৈঠকটি নিয়ে। ঢাকা ও দিল্লির মধ্যে সুসম্পর্ক থাকলেও ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতন এবং শেখ হাসিনার ভারতে আশ্রয় নেয়াকে ঘিরে দুই দেশের মধ্যে অস্বস্তি শুরু হয়। এছাড়া বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়নের শিকার হচ্ছে এমন বক্তব্য দিতে দেখা গিয়েছে ভারতের গণমাধ্যম সহ বিভিন্ন পর্যায় থেকে। মূলত এমন নানা ইস্যুতে দুই দেশের সম্পর্কে অস্বস্তি বাড়ে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শুরু থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করতে চাইছে।
কিন্তু শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে ভারতের অবস্থান পরিষ্কার নয় বলে অভিযোগ করে আসছে বাংলাদেশ। এছাড়া ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দেওয়ার বিষয় নিয়েও ঢাকা আপত্তি জানিয়েছে একাধিকবার। এ নিয়ে দুই দেশই একে অন্যের রাষ্ট্রদূতকে তলব করেছে এর আগে। সেই সাথে গত বছরের জুলাই থেকে বাংলাদেশের নাগরিকদের জন্য ভারতের ভিসা দেওয়া প্রায় বন্ধ রয়েছে। সেই সাথে সীমান্ত হত্যা প্রসঙ্গ তো আছেই। আর সবশেষ সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৭ রাজ্য বা সেভেন সিস্টার্স সম্পর্কে অধ্যাপক ইউনূসের বক্তব্য নিয়ে সম্পর্কে টানাপোড়েন আরও বেড়ে যায় বলে বিশ্লেষকরা বলছেন। সেখানে dr yunus ভারতের ওই ৭টি রাজ্যকে ল্যান্ডলকড বা ভূবেষ্টিত বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, এ অঞ্চলে বাংলাদেশ হল সমুদ্রের একমাত্র অভিভাবক। তার এই মন্তব্য ভারতের রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ডক্টর ইউনূসের কথার সূত্র ধরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিমস্টেকে ভারতের কৌশলগত ভূমিকার কথা তুলে ধরেন। তিনি মূলত দেশটির ৬,৫০০ কিলোমিটার উপকূলরেখা এবং বিমস্টেকের ৫টি সদস্য দেশের সঙ্গে ভৌগোলিক সংযুক্তির গুরুত্ব তুলে ধরেন। এমন নানা ইস্যুতে গত ৮ মাস ধরে বাংলাদেশ ভারত সম্পর্কে আস্থার ঘাটতি দেখা দেওয়ার প্রেক্ষাপটে ব্যাংককে dr yunus এবং নরেন্দ্র মোদীর মধ্যকার বৈঠকের রাজনৈতিক গুরুত্ব রয়েছে। এর আগে গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে dr yunus ও মোদীর মধ্যে বৈঠক হওয়ার বিষয়ে আলোচনা হয়েছিল। সে সময় দুই নেতার সময়সূচির মধ্যে ভিন্নতার কারণে বৈঠকটি হয়নি।
মোদির সঙ্গে বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয় নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। পাশাপাশি শেখ হাসিনা ভারতে বসে দেয়া বক্তব্য, সীমান্ত হত্যা ও গঙ্গা চুক্তি নবায়ন সহ তিস্তা নিয়ে আলোচনা হয়েছে দুই নেতার মধ্যে। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে একথা জানিয়েছেন। থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে শুক্রবার স্থানীয় সময় ১২টায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিপক্ষীয় বৈঠকে বসেন। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক হয়। যদিও এর আগে বৃহস্পতিবার বিমস্টেক সম্মেলনের নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং তারা কুশলাদি বিনিময় করেন। নৈশভোজে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও শ্রীলঙ্কার প্রেসিডেন্ট, নেপালের প্রধানমন্ত্রী এবং দক্ষিণ এশিয়ার অন্য নেতারা উপস্থিত ছিলেন। ব্যাংককে ২ এপ্রিল শুরু হওয়া বিমস্টেক সম্মেলন শেষ হবে ৪ এপ্রিল।
dr muhammad yunus তিনি যেভাবে বাংলাদেশকে ইন্টারন্যাশনাল লেভেলে রিপ্রেজেন্ট করতেছেন, বাংলাদেশের মানচিত্রকে যেভাবে তিনি ফুটিয়ে তুলতেছেন, কারণ তিনি ইতিমধ্যে ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড়। এই ডক্টর ইউনূসের জায়গা যদি আর কেউ আসতেন, যে কেউ, তাহলে কিন্তু এতদিন পর্যন্ত এই বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করতে পারতেন না। dr yunus আসলে জানেন বাংলাদেশের মানুষ কিভাবে ম্যানিপুলেট করা যায়, বাংলাদেশের মানুষ আসলে কি চায় এবং তাদেরকে কি দিতে হবে, তো সেইটা কিন্তু dr yunus জানে। যদিও কিছু মানুষ এখন ডক্টর ইউনূসের বিরোধিতায় লিপ্ত হয়েছে, কারণ dr yunus ক্ষমতা থাকলে কিছু মানুষ চাঁদাবাজি করতে পারতেছে না, কিছু মানুষ আসলে ক্ষমতার হ্যাডাম দেখাইতে পারতেছে না, নিজের যে মানে একটা বড় নেতা এটা প্রমাণ করতে পারতেছে না, এই জন্য তারা কিন্তু রীতিমতো ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলতেছে। ডক্টর ইউনূস আসলে যে কয়দিনই বাংলাদেশের ক্ষমতায় থাকবেন, এটা আমাদের জন্য আমি মনে করি একটা মানে ডক্টর ইউনূসের ছায়া বাংলাদেশের উপর যদি দীর্ঘায়িত হয় তাহলে দেশ নিরাপদ থাকবে, এটা আমি মনে করি। কারণ ডক্টর ইউনূস এখন পর্যন্ত ডক্টর ইউনূসের আমলে অন্ততপক্ষে মানে তিনি চাঁদাবাজদেরকে সাপোর্ট করতেছেন না, তিনি রাহাজানি যারা চুরি চোট্টামি করতেছে তাদেরকে সাপোর্ট করতেছে না। আর ইন্টারন্যাশনাল যে সমস্ত বাংলাদেশের সাথে ডিলগুলো হচ্ছে যাতে আসলে বাংলাদেশের সমৃদ্ধি হচ্ছে, বাংলাদেশের উন্নতি হচ্ছে, বাংলাদেশের ফাইন্যান্সিয়াল যেই উন্নতি সেটাই কিন্তু দেশকে উন্নতির দিকে নিয়ে যাবে। আর সেটার জন্য ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার দরকার, আর সেটাই হচ্ছে ডক্টর ইউনূস। তো ডক্টর ইউনূসকে আপনি আসলে কতটুকু সমর্থন করেন কমেন্ট অপশনে লিখে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।